আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Gramer Bou Lifestyle channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আল্লাহ সাল্লাহ সিদ্ধ চাল একসাথে ভিজাইয়াম গুঁড়ি করার লাগিয়া। এগুলো তো বেশি, আজকে পাঁচ কেজি হয়েছে আল্লাহ সাল্লাহ, তিন কেজি হয়েছে সিদ্ধ চাল, তো মোট আট কেজি চাল। তো আমি একা তো ডেতে বানতে পারতাম না, এর লাগে আজকে মেশিনও দিয়ালাম। দেন সবগুলো একসাথে ভিজাইয়া ভালো করে কষলাইয়া আমি আধা ঘন্টা ভিজাই রাখলাম। আধা ঘন্টা ভিজাই রাখলে চালগুলো ভিজা ফুলে যাব। আধা ঘন্টা ভিজা রাখার পরে চালগুলো ফুলে গেছে। এখন আমি চালগুলো ভালো করে আবার কষলাইয়া পানিটা সেকা নেম, সেকা চারি পাঁচটা যখন দোয়া দেম না তখন চালগুলো পরিষ্কার হয়ে যায়, পানিটাও স্বাদ হয়ে যাব। এখন আমি পানিটা পরিষ্কার করে নেম, চালগুলো ভালো করে ধুইয়া নেম। তো আমার চালগুলা ধোয়া হইয়া গেছে। এখন আমি চালগুলা জাহির মধ্যে নিয়ে সেকা নেম। কি আরে পানিটা না জ্বললে মেলের মধ্যে নিলে তখন গুঁড়িটা ভালো হইতো না, ভিজা ভিজা থাকবো। এই কারণে আমি জাহির মধ্যে সেকা রাখিয়ে দিতেছি। সেকা রেখে দিলে কিছুক্ষণ যখন পনেরো বিশ মিনিট রাখাম না তখন চালটি জোর জোরে হয়ে যাব, পানিটাও জোরে যাব। চালগুলো আমি উল্টা নিছি, উল্টা নিলে চালের পানিটা নিচে জোরে যাবো গা। এমনি কিছুক্ষণ রেখে দিলে তখন চালটা জোর জোরে হয়ে যাবে, পানিটাও ছাইড়া দিব। তো পানিটা যখন জোরে গেছে গা, এখন আমি দুইটা বাজারে ব্যাগ নিছি। আলাদা আলাদা ব্যাগে নিলে নিতে সহজ হবে, এতটা কষ্ট হয় না। বাজারে ব্যাগ দিয়ে আবার ধুইয়া পরিষ্কার করে শুকাইয়া নিছি। ছোটো দোন্ডা জাহির চালটি আমি এক ব্যাগে নিছি আর বড় জাহির চালটি আমি আরেক ব্যাগে নিছি। এই যে আলাদা আলাদা করে রেখে দিছি, চুড়াতে দিয়ে দিছি আমি। এই তো চুড়ে নিয়ে এসে আমাদের গ্রামে আবার আমরা উঠানের মধ্যে চালের গুঁড়িটি শুকিয়ে এনে, কি আরে বেশি চালের গুঁড়া দাও, এমনি ভিজা ফ্রিজে রেখে দিলে এত বেশিটা ভালো না। শুকিয়ে যখন ডিবের মধ্যে আমরা রেখে দেব না, অনেক দিন থাকে, চালের গুঁড়িটিও নষ্ট হয় না। আমরা সবসময় এমনি সংরক্ষণ করে রাখি। তো নিচে একটা মাদুলি দিয়ে উপরে চাদর দিয়ে সুন্দর করে বিছাইয়ে নিছি। এখন আমি গুঁড়িটি পুরাটা চাদরের মধ্যে আমি ছড়াইয়া দেন। পুরো চাদরের মধ্যে ছড়াইয়া দিলে গুঁড়িটি আবার তাড়াতাড়ি শুকিয়ে যায় গিয়া। তো আমি পুরোটা চাদরের মধ্যে আমি আমার গুঁড়িটি ছড়াইয়া দিতেছি আস্তে আস্তে করে। পুরাটা চাদরের মধ্যে মিশিয়ে ছড়াই দেওয়ান লাগবো, কারণ এক জায়গায় বেশি আর এক জায়গায় কম থাকলে আবার এই যে গুঁড়িটি আবার পুরাপুরি ভালো শুকাইতো না, তখন কম বেশি হয়ে যাব। এই কারণে আমি আবার একটা বড় একটা ডেওয়া নিছি, ডেওয়া দিয়ে আবার ভালো করে নাইরা ছেড়ে নিছি। এর উপরে আবার এই যে ওড়না নিছি, তিনটা ওড়না লাগবে এখানে। তো ওড়নাটি দিয়ে আমি গুঁড়ির উপরে দিলে তখন এই গুঁড়িটি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তা আমরা গ্রাম অঞ্চলে এভাবে ব্যবহার করি আর কি।
আমরা গুড়ি এভাবে রোদে দেই। আগে আবার মা দাদি নানিরা এমনি করতো, তো তাদের থেকে দেখে দেখে আমরা এখনও এটা রাখছি। কারণ গ্রামের কিছু কিছু রীতিনীতি আগের নিয়মটা আমরা এখনও মাইনা চলি। কারণ আগের দিনের মানুষরা যেভাবে কাজ করতো না, দেখি এভাবে কাজটা আমাদের জন্য সবচাইতে ভালো।
তাই আমরা এভাবে কাজ করি আর কি। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন।